আছে লেটেস্ট।
এটা একদম নতুন ভাই, একদম হট কালেকশন, লেটেস্ট, 2025-এর মাল 24-এ চলে আসছে।
ও সেই তো, এটা দেখতে কিন্তু জোস একদম।
এটা লুকটা দেখছেন, পিছনে দেখেন না, এই দেখেন চারোদিকে লাইটিং আছে, নিচে RGB lighting, নিচে আবার এলইডি লাইটও আছে।
ও RGB lighting আছে, নিচেও কিন্তু লাইটিং আছে। মানে হচ্ছে এটা যখন আপনি ওপেন করবেন ক্যামেরাটা কিন্তু একটা লাইটিং দিয়ে পাবে, ভিডিওটা খুব সুন্দর আসবে।
জি, RGB lighting আছে, সেন্সর আছে, ইউজ করতে পারবেন, খুলেও রাখতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আর সামনে কিন্তু RGB lighting আছে। আচ্ছা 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 আচ্ছা,
এটার double battery, double camera, four side sensor, brushless মোটরের ভিতরে। এটার দাম আজকে মাত্র ডাবল ক্যামেরা, ঠিক আছে, হ্যান্ড রোটেড ক্যামেরা আছে।
ওকে
তারপরে এটা হলো প্রিমিয়াম মোটর পেয়ে যাবেন আপনারা, যেটা তারপরে এক ব্যাটারিতে আপনার এটা অলমোস্ট 15 মিনিট, দুই ব্যাটারিতে 30 মিনিট ফ্লাইট টাইম দিবে।
ওকে।
K6 লুকটা দেখেন ভাই, মানে প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা লুক।
K6 এর ভিতর ভাই লুকসটাই কিন্তু খুবই খুবই প্রিমিয়াম।
সামনের ক্যামেরাটা খালি দেখেন ভাই, 5 সাইড সেন্সর, 4 সাইড আছে, উপরেও আছে ভাই সেন্সর, টপেও সেন্সর আছে, জি, নিচেও ক্যামেরা আছে।
সামনেরটা কিন্তু দেখি যে, আচ্ছা টপেও কিন্তু সেন্সর আছে। আচ্ছা আচ্ছা, নিচেও কিন্তু হচ্ছে ক্যামেরা আছে।
হ্যাঁ, double camera, double battery, flight time হলো almost 38 minute, 38 minute flight time.
ওকে, 38 minute.
ঠিক সময় বরাবরের জন্যই সবসময় ভালো মডেল বের করে থাকে। এই মডেলটা একটু দেখেন, এটাও কিন্তু 5 সাইড সেন্সর দেওয়া আছে, ঠিক আছে, ওয়েটটা কিন্তু হেভি, ঠিক আছে।
ওকে ওকে, ও এটা ওয়েটটা একটু ভালো, হ্যাঁ বডিটাও কিন্তু খুবই মজবুত। এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস আজকে দিব মাত্র।
আজকে আপনাদেরকে যে ড্রোনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রোন কিন্তু একদম ইউনিক। আজকে কিন্তু ড্রোন হাবে চলে আসলাম, যেখানে আপনারা পেয়ে যাবেন অসংখ্য ড্রোন এবং সবগুলো কিন্তু নতুন নতুন কালেকশন, একদম নতুন লেটেস্ট যে মডেলগুলো আছে প্রত্যেকটা দেখলেই কিন্তু মাথা নষ্ট। দেখেন ট্যাঙ্ক ক্যাটাগরি কিন্তু একটা ড্রোন। আর এগুলো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে হচ্ছে Camera Choice. আর Camera Choice আর চলে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে রাজভাইকে। রাজভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের অশেষ দোয়ায় ভালো আছি ভাই।
তো ভাই আজকে তো হচ্ছে অনেক নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাই, আজকে সব নতুন নতুন স্পেশাল প্রাইস আজকে 3500 টাকা থেকে শুরু, 3500 টাকা থেকে ড্রোন পাওয়া যাবে।
স্পেশাল প্রাইস থাকবে 3500 টাকায় ড্রোন পাওয়া যায়, 3500 টাকায় ড্রোন পাওয়া যায়।
জি ভাই,
আচ্ছা, আর তো আমরা হচ্ছে যে ড্রোনগুলো আছে আজকে কিন্তু অনেকগুলো ড্রোন আপনাদের জন্য ডিসপ্লে করে রাখছি। এখানে কিন্তু প্রত্যেকটা ড্রোন আপনাদের ডিটেলস বলে দিব, পুরো ভিডিওটা না টেনে দেখবেন তাহলে কিন্তু ভালো বুঝতে পারবেন যে কোন ড্রোনের পারফরমেন্স কেমন আর কোন ড্রোনের প্রাইস কেমন। তো এগুলো সম্পর্কে জানার আগে ক্যামেরা চয়েসের ডিটেলসটা আগে জেনে নেই।
আমাদের শপ লোকেশন হলো ঢাকার একদম প্রাণকেন্দ্র, ঢাকা Hatirpool Nahar Plaza, দুই তলায় 221 নম্বর শপ, Camera Choice.
ওকে, তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর যদি চিনতে অসুবিধা হয় ডেসক্রিপশনে কিন্তু ফুল ডিটেলস দেওয়া আছে।
জি
আর আসবে যারা নাকি হচ্ছে শপে আসতে পারবেন না তাদের জন্য কি ফ্যাসিলিটি রয়েছে?
আচ্ছা, যারা শপে আসতে পারবো না, দেখা গেল আমাদের অনেক প্রবাসী ভাইরা বাইরে থেকে অর্ডার করতে চায়, তার বাচ্চা কান্নাকাটি করে, তার বাচ্চার জন্য আর কি বাইরে বসে বাংলাদেশে আমরা পুরো বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
হ্যাঁ, মানে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন তাই তো?
তো সারা বাংলাদেশে 64 জেলায় ঘরে বসে ঘরে বসে নিতে পারবেন, ঠিক আছে।
64 জন। ওকে, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
সেক্ষেত্রে মাত্র 200 টাকার, আজকে মাত্র 200 টাকার পরিবর্তে ড্রোন পেয়ে যাবেন আপনার বাসায়।
200 টাকা। ওকে, তো আমরা আসলে প্রথমে কোন ড্রোনটা দিয়ে শুরু করবো আজকে?
প্রথমে আমরা আজকে সবার ছোট যে ড্রোনটা, একদম সবচেয়ে মানে পানির দামে যে ড্রোনটা বাংলাদেশ রেট করা, একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা একটা অফার, এই ড্রোনটা দিয়ে শুরু করব।
ওকে ওকে, হ্যাঁ আমি যেটা প্রথমে হাতে নিয়েছিলাম এটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগে।
পুরো মৌমাছি একটা ড্রোন,
দেখেন ক্যামেরাটা সামনে থেকে কিন্তু ক্যামেরাটা দেখতেও কিন্তু জোস, মানে খুব বিগ সাইজের একটা ক্যামেরা।
এবং খুবই ছোট একটা, মানে ছোট ক্যাটাগরির ভিতরে। পারফরমেন্স কেমন দিবে ভাই এটা?
এটা পারফরম্যান্স ভাই ডাবল ব্যাটারি আছে, ডাবল ক্যামেরা।
আচ্ছা,
ড্রোনের থেকে ক্যামেরাটা ভাই কিন্তু বড়, নিচে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, ডাবল ব্যাটারি আছে, ডাবল ক্যামেরা আছে।
হ্যাঁ, ওকে,
ফ্লাই টাইম হলো 15 মিনিট, 15 মিনিট করে দুই ব্যাটারিতে 30 মিনিট ফ্লাই টাইম, ঠিক আছে। আর ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর ভাই কোয়ালিটি হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
ওকে, আচ্ছা,
মাত্র দাম দিব আজকে 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকায় ড্রোন পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। ওকে ওকে, ঠিক আছে।
তারপরে যে ড্রোনটা যাব, এটা হলো এই যে ছোট মরিচের ঝাল বেশি যে ড্রোনটা, এই যে ড্রোনটা দেখছেন ভাই, ড্রোনটার লুকটা দেখেন জাস্ট,
আচ্ছা, এটাও তো খুবই সুন্দর। এটা সাইড দিকে RGB light আছে,
এটাও সুন্দর একদম। সাইড দিয়ে চারো সাইডে, ফোর সাইডে RGB lighting system আছে। একটা ক্যামেরা এখানে, একটা ক্যামেরা নিচে, একটা camera, double camera, hand rotate camera, double camera, double battery.
hand rotate camera, right? Okay,
এটারও দাম আজকে 3500 টাকা দিয়ে দিব।
এটার প্রাইসও পড়বে হচ্ছে 3500 টাকা। ওকে, ঠিক আছে।
ওকে, তারপরে আমরা যেটা চলে আসবো একদম মানে সবার ফার্স্ট প্রায়োরিটিতে যেটা সবাই পছন্দ করে ছোট থেকে বড়, F185 Pro, যেটা মানে ফেমাস একটা মডেল, যেটা F185, ঠিক আছে।
ওকে, F185 Pro। আচ্ছা, ওকে,
এটার যে ফিচার আছে, double battery, double camera, four side sensor, ঠিক আছে, লক সেন্সর দেওয়া আছে, lock sensor, four side sensor, জি, four side sensor, double battery, double camera.
আচ্ছা, lock sensor দেওয়া আছে না, 4 side sensor.
এক ব্যাটারিতে 15 মিনিট, দুই ব্যাটারিতে 30 মিনিট।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস আজকে মাত্র 4500 টাকা, 4500 টাকায়।
এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকা F185 Pro, জি।
ওকে, F185 Pro। ওকে, যারা মডেল বলতে পারবেন না, হ্যাঁ মডেল,
তারপরে আমরা যেটা যাব, মডেল যারা বলতে পারবেন না তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, বাকিটা আমরা সাহায্য করবো।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন।
ওকে, তারপরে যেটা K3, হ্যাঁ K3 যেটা, এটাও same double battery, double camera, non brushless এর মধ্যে।
ওকে, K3, ওকে, আচ্ছা
এটার ফ্লাই টাইম হলো দুই ব্যাটারিতে 36 মিনিট, দুই ব্যাটারিতে 36 minute fly time.
আচ্ছা, 36 minute flight Time.
হ্যাঁ, এটা মানে এগুলো কিন্তু এক জায়গায় স্টেবল থাকবে ভাইয়া, কম দামি দেখে যে এমন না যে ফালাই দিবেন ভাই, এগুলো কিন্তু এক জায়গায় স্টেবল থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এটার প্রাইস আজকে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা
এটার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। ওকে, 4000 টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই মডেলটা। ওকে ওকে,
এই মডেলটি। হ্যাঁ, তারপরে যেটা K9 কাটো, ঠিক আছে, ট্যাটোরা, এই যে যেটা, এই ড্রোনটা লুকটা দেখছেন পুরো কাস্টমাইজ করা, কাস্টমাইজ করা হ্যাঁ, এটা অলরেডি কাস্টমাইজ করা আছে।
ট্যাটু ড্রোন। ওকে, দেখতে কিন্তু খুবই সুন্দর, কাস্টমাইজ করা। অনেকে কিন্তু হচ্ছে ড্রোন নিয়ে কাস্টমাইজ করেন, এটা অলরেডি কাস্টমাইজ করা ড্রোন।
হ্যাঁ, এটারও same feature, double battery, double camera, ঠিক আছে, হ্যান্ড রোটেড ক্যামেরা আছে।
ওকে ওকে ওকে
তারপরে এটা হলো প্রিমিয়াম মোটর পেয়ে যাবেন আপনারা যেটা।
ওকে,
তারপরে এক ব্যাটারিতে আপনার এটা অলমোস্ট 15 মিনিট, দুই ব্যাটারিতে 30 মিনিট ফ্লাইট টাইম দিবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম রাখবো আজকে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় একদম কাস্টমাইজ একটা drone, customise একটা ক্যাটাগরি।
এটা প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। ওকে, customize tattoo drone. Okay ওকে,
তারপরে যেটা ভাই, এটা হলো কমলা সুন্দরী, ঠিক আছে।
ও সুন্দর তো ড্রোনটা।
এটা হলো মানে একটা অল্প একটা বাজেট ট্রেন্ডের ভিতরে স্টুডেন্টদের জন্য অফার, বাজেট ট্রেন্ডের ভিতরে বিগ সাইজ একটা ড্রোন।
আচ্ছা,
ড্রোনের সাইজটা জাস্ট দেখেন ভাই, সাইজটা দেখছেন?
সাইজটা কিন্তু খুবই বড়, খুবই বড় একটা ড্রোন।
হ্যাঁ, এটার আরো যেই ফিচার্স গুলো আছে দেখাচ্ছি।
ওকে, আচ্ছা,
এই দেখেন RGB লাইটিংটা দেখছেন ভাই, মানে একদম পুরো কালারফুল, বিয়া বাড়ির মতো কালার।
ও সেই তো ভাই, সেই একদম। আচ্ছা, কালারফুল, আর উপরে হচ্ছে সেন্সর, 4 সাইড সেন্সর দেওয়া।
উপরে ভাই ফোর সাইড সেন্সর, মানে ফোর সাইড সেন্সর আছে, আবার উপরে একটা লক সেন্সর আছে, যেটা আপনার কোনো অবজেক্ট থাকলে ড্রোনটা অটোমেটিক নিচে চলে আসবে, ঠিক আছে, অবজেক্ট এসে বাড়ি খাবে না।
আচ্ছা, মানে বাড়ি খাবে না আর কি। ওকে,
এটার দাম আজকে মাত্র 5500 টাকা, এত কিছু থাকতো 5500 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5500 টাকা।
হ্যাঁ ভাইয়া, ক্যামেরাটা হ্যান্ড রোটেড পাবেন।
আর ক্যামেরাটা হচ্ছে হ্যান্ড রোটেট ক্যামেরা। ওকে, ঠিক আছে।
ওকে, তারপরে আমরা যেটা যাব এটা হলো RG107 Pro, RG107 Pro।
RG107 Pro, ও দেখতে তো জোস এটা।
এই ড্রোনটা একটু দেখেন ভাই,
মানে দেখতে কিন্তু খুবই জোস, খুবই প্রিমিয়াম।
দেখতে মানে হেভি, পুরা প্রিমিয়াম, মানে মানে পুরা অস্থির একটা কোয়ালিটি, ঠিক আছে? এটা দেখছেন RGB লাইটটা দেখেন, এটার লাইট সামনে লাইট আছে, পিছে লাইট আছে, তারপরে ডানাতেও লাইট আছে,
ওকে, এটা সামনেও লাইট আছে এবং দেখেন আপনার যখন হচ্ছে ফ্লাই করবেন উপরে, উপর থেকে কিন্তু হচ্ছে নিচ থেকে কিন্তু হচ্ছে এই ড্রোনটা লাইটিং এর কারণে খুব ভালো দেখা যাবে।
নিচ থেকে দেখা যাবে। হ্যাঁ, এটাও কিন্তু লক সেন্সর, এই যে বডিতে সেন্সর, ঠিক আছে?
ওকে,
লক সেন্সর, অনেকে মনে করে উপরে নাই দেখা সেন্সর নাই, তা কিন্তু না, এগুলো কিন্তু লক সেন্সর দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা,
ফোর সাইড সেন্সর দেওয়া আছে।
লক সেন্সর দেওয়া আছে।
হ্যাঁ, তো এটার যে ক্যামেরাটা, এটা কিন্তু আবার remote rotate camera, remote rotate camera আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়।
আচ্ছা, ওকে, remote rotate camera. আচ্ছা, RG107 Pro, এটার প্রাইস 6000 টাকা।
RG107 Pro মাত্র 6000 টাকা।
ওকে, ঠিক, আচ্ছা
হ্যাঁ, মাত্র 6000 টাকা। তারপরে যেটা মিনি প্রো দেখবো আমরা, এই যে মিনি প্রোটা, এটার ভাই কালারটা দেখছেন, লুকটা দেখেন ভাই, মানে এটাও কিন্তু লক সেন্সর, এই যে চারিদিকে লক সেন্সর, four side sensor.
আচ্ছা, এটাও তো ভাই কালারটা জোস, খুবই জোস। আচ্ছা আচ্ছা, ওকে, এবং এটার কিন্তু লুকটা খুবই জোস।
হ্যাঁ, এটা প্রিমিয়াম মোটরের ভিতরে, এটা hand rotate camera, এটা হ্যান্ড রোটেট ক্যামেরা হবে, ফোর সাইড সেন্সর।
এবং এটা কি হচ্ছে রিমোটের সাহায্যে ক্যামেরা রোটেট হবে না? Hand rotate camera. Okay,
এটাও কিন্তু একটা সেন্সর ভাই, উপরে টপে একটা সেন্সর আছে।
আচ্ছা, উপরে টপে একটা সেন্সর আছে। ওকে, এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস আজকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা।
হ্যাঁ, তারপর আমরা যেটা যাবো F189, F189 বা F189 Pro, যে যেটা বলবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, F189। আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও কিন্তু একটা বেস্ট একটা ড্রোন। লুকটা দেখছেন, মানে কালোর ভিতর ব্ল্যাক মাম্বা পুরো।
ও আচ্ছা, F189 Pro না?
F189 Pro, এটা রিমোটটা কিন্তু ভাই ক্যামেরা রোটেট, ক্যামেরা দিয়ে রিমোট রোটেট করা যাবে।
আচ্ছা, ক্যামেরা রোটেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Four side sensor, lock sensor আছে। এটার ব্যাটারি মানে দুই ব্যাটারিতে প্রায় 40 মিনিট ফ্লাইট টাইম দিবে, 20 মিনিট 20 মিনিট করে।
ওকে, এটা প্রাইস কত দিবেন?
এটা প্রাইস আজকে মাত্র 6000 টাকা, 6000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। ওকে,
তারপরে যে জন্য DJ1, হ্যাঁ DJ1, এটা লুকটা দেখেন ভাই, কালারটা দেখছেন, পুরো ডিজে লুকস, ঠিক আছে?
DJ1, ভাই ডিজে লুকস পুরা, কালারটাও কিন্তু জোস এবং ম্যাট বডি।
এটা কিন্তু DJ1, যার যার মডেল পুরো ম্যাট বডি, যার যার মডেল মনে না থাকবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এবং হ্যাঁ, ওকে, আর এটার বিষয়ে যদি ড্রোনের বিষয়ে আপনাদের আরো কিছু জানা দরকার পড়ে, স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে আপনারা ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু আপনাকে ডিটেলস বলার ব্যাপারে কিন্তু সাহায্য করবে।
এটার যে ক্যামেরাটা দেখেন ভাই, ক্যামেরাটা দেখছেন কি সুন্দর ক্যামেরাটা।
প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস আজকে মাত্র 5500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা।
5500 টাকা, মাত্র 5000 টাকা।
5000 টাকা পেয়ে যাচ্ছেন DJ1।
ওকে, এরপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো হলো এই যে E88, হ্যাঁ E88, E88 নন ব্রাশলেস, মানে প্রিমিয়াম মোটর যেটা, এটা ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি এবং premium motor থাকবে।
E88 না? ওকে, আচ্ছা আচ্ছা, double camera double ব্যাটারি.
হ্যাঁ,
ওকে, এটা প্রাইস দিবেন কত?
এটার প্রাইস আজকে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। ওকে, ঠিক আছে।
ওকে, তারপর আমরা দেখবো E88 Evo brushless যেটা, এই যে E88 Evo ব্রাশলেস, এটা হলো ব্রাশলেস, ওইটা নন ব্রাশলেস, এটা ব্রাশলেস।
E88 ইভোর ভিতরে হচ্ছে আবার ব্রাশলেস। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে ব্রাসলেটটা, E88 Evo brushless মোটরের ভিতরে।
এটা লুকটা দেখছেন ভাই, হ্যাঁ এটা ব্রাশলেসটা।
ওকে,
এটার হলো ফোর সাইড সেন্সর আছে, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা।
ওকে,
আর এটা ফ্লাইট টাইম হলো almost 36 minute, almost 36 minute.
almost 36 minute.
Hand rotate camera, হাত দিয়ে ক্যামেরা রোটেট করতে পারবেন। এটার দাম পড়বে আজকে মাত্র 5500 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা, E88 Evo brushless মোটরের ভিতরে যেটা।
5500 টাকা E88 Evo, হ্যাঁ ব্রাশলেস মোটরের ভিতরে।
ওকে,
তারপর আমরা যেটা দেখবো এটা হলো K6 নন ব্রাশলেস। K6 লুকটা দেখেন ভাই, মানে প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা লুক।
K6 এর ভিতরে ভাই লুকসটাই কিন্তু খুবই খুবই প্রিমিয়াম।
সামনের ক্যামেরাটা খালি দেখেন ভাই, 5 সাইড সেন্সর, 4 সাইড আছে, উপরেও আছে ভাই সেন্সর, টপেও সেন্সর আছে, জি নিচেও ক্যামেরা আছে।
সামনেরটা কিন্তু দেখি যে, আচ্ছা টপেও কিন্তু সেন্সর আছে। আচ্ছা আচ্ছা, নিচেও কিন্তু হচ্ছে ক্যামেরা আছে।
হ্যাঁ, double camera, double battery, flight time হলো Almost 38 minute, 38 minute fly time, ঠিক আছে?
Okay, 38 minute, ডাবল ব্যাটারিতে।
8 ডাবল ব্যাটারিতে।
ওকে ওকে, প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস আজকে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা, 5500 টাকা K6।
এটা প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। ওকে ওকে, এটা আচ্ছা K6 এর ব্রাসলেস যেটা, সেটা আবার হচ্ছে অরেঞ্জ ব্ল্যাক কম্বিনেশনে।
এবার K6 যেটা ব্রাশলেস, ব্রাশলেস যেটা, জি, এটা হলো অরেঞ্জ ব্ল্যাক কম্বিনেশন আছে, মানে অরেঞ্জ কালারও আছে আবার ব্ল্যাক কালারও আছে, কিন্তু দুইটা কালারেও আছে, ঠিক আছে?
আচ্ছা, দুইটা কালারে পাওয়া যাচ্ছে। আচ্ছা, ক্যামেরা আছে প্লাস remote হবে।
এটার ক্যামেরাটা কিন্তু আবার remote rotate camera, double camera, double battery.
Okay okay, price দিবেন কত এটা?
এটার প্রাইস আজকে মাত্র 6000 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ রেট 6000 টাকায় K6 brushless.
এটা প্রাইস পড়তেছে মাত্র 6000 টাকা। ওকে, আচ্ছা
তারপরে যেটা যাব 3 মিনি, 3 মিনি পুরো ডিজি এর মতো একটা লুক করছে, ঠিক আছে?
3 মিনি। আচ্ছা,
3 মিনি ডিজে এর মতো একটা লুক করছে। এটা হলো মানে প্রিমিয়াম মোটর, i3 Pro বলা হয়, অনেকে i3 Pro বলে, ঠিক আছে?
premium মোটরের ভিতরে i3 Pro. Okay ওকে ওকে, এটার প্রাইস কত দিবেন?
এটার কিন্তু লক সেন্সর আছে, এই যে এই সাইডে, এই সাইডে, সামনে পিছে সব জায়গায় লক সেন্সর আছে।
আচ্ছা, মানে চতুর্দিকে সেন্সর আছে।
এটার দাম পড়বে আজকে, হ্যাঁ এটার দাম পড়বে আজকে, এটা ফ্লাই টাইম হবে হলো অলমোস্ট 40 মিনিট, 40 মিনিট, দুই ব্যাটারিতে 20 20 করে 40 মিনিট ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা, ফ্লাইট টাইম কতক্ষণ পাওয়া যাবে? 40 মিনিটস এর মতো। ওকে, প্রাইস দিবেন কত?
এটার প্রাইস আজকে মাত্র 6000 টাকা, 6000 টাকা।
প্রাইস দিবেন মাত্র 6000 টাকা।
হ্যাঁ, এটারই একটা আপডেট মডেল যেটা, এটা হলো মানে নন ব্রাশলেস, মানে প্রিমিয়াম মোটর, এটারই সেম আরেকটা দেখেন ব্রাশলেস, ব্রাশলেস 3 মিনি বা Z908 Max, ঠিক আছে?
ওকে, আচ্ছা 3 মিনি যেটা। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
যে যেটা বলবে, এটা কিন্তু ডিজে এর মতো লুক, ডিজে এর মতো কালারও কিন্তু করছে, ডিজে এর মতো কালারও করছে।
এবং ডিজের মতো কালার, ডিজের মতো লুকস, ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা লক সেন্সর, 4 সাইড সেন্সর, ক্যামেরাটা রিমোট রোটেট ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটার ব্যাটারিটা দেখেন ভাই, বিগ সাইজের একটা ব্যাটারি, দুই ব্যাটারিতে 40 মিনিট ব্যাকআপ, 40 মিনিট ব্যাকআপ, ঠিক আছে?
দুই ব্যাটারিতে 40 মিনিটের মতো ব্যাকআপ পেয়ে যাবেন। ওকে ওকে, প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস আজকে 6500 টাকা ভাই, 6500 টাকা, কেউ দিতে পারবেন আমি ছাড়া।
আচ্ছা, 6500 টাকা হচ্ছে ব্রাসলেস মোটর, একদমই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
Z908 Max।
Z908 Max. Okay okay,
ওকে, তারপর আমরা যেটা যাব K10, K10 বা K10 Max, এটা হ্যাঁ, এটা লুকটা দেন ভাই, কি অ্যাগ্রেসিভ একটা লুক, মানে পুরো ব্ল্যাক মাম্বা।
K10 এটা না ভাই? আচ্ছা, খুব এগ্রেসিভ, এটা মানে শুটা শুটা টাইপের লাগতেছে।
এটারও শুটার আছে, ভার্সন আছে।
ভার্সন আছে না? আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আপনাদের K10 Max remote camera এবং ব্রাসলেস মোটর।
হ্যাঁ, K10 Max, remote rotate camera, 4 side sensor, উপরে একটা সেন্সর আছে, ব্রাশলেস মোটর আছে, double battery, double camera.
Okay, price দিবেন কত এটা?
এটার ক্যামেরাটা কিন্তু অনেকে ভাই অসাধু ব্যবসায়ীরা বলে কি 3 ক্যামেরা, নিচে এক ক্যামেরা, 4 ক্যামেরা, তা না ভাই, আমরা কিন্তু ভাই ব্যবসা করতে বসছি, সত্যি কথা বলবো, একটা ক্যামেরা দুইটা লেন্স দেওয়া, হ্যাঁ দুইটা লেন্স দেওয়া দেখানোর জন্য, সৌন্দর্যটা বাড়ানোর জন্য, কিন্তু অরিজিনাল একটা ক্যামেরা, উপরে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, একটা ফলো মি অপশন।
একটা ক্যামেরা দুইটা লেন্স হচ্ছে দেখানোর জন্য, মানে হচ্ছে দেখা যায় সৌন্দর্য বাড়ানোর জন্য। ওকে ওকে, হ্যাঁ, ফলো মি মোডের জন্য। ওকে, আচ্ছা, এটার প্রাইস পড়তেছে মাত্র 7000 টাকা এবং হচ্ছে 4 সাইড না 5 সাইড, পাঁচ দিকে কিন্তু সেন্সর রয়েছে।
হ্যাঁ, তো এটার দাম আজকে মাত্র 7000 টাকা, 7000 টাকা, 5 সাইড, হ্যাঁ পাঁচ দিকেই সেন্সর দেওয়া আছে, ঠিক আছে?
ওকে,
তারপরে যে আপডেট মডেলটা K11 shooter, এই যে শুট করতে পারবেন, ঠিক আছে?
K11 shooter, তার মানে এটা কি হচ্ছে রাবার বল দেওয়া থাকবে ভিতরে, ম্যাজিক বল যেটা।
রাবার বল না, এটা ভাই ম্যাজিক বল, ম্যাজিক বল 1000 পিস দেওয়া থাকবে, পানিতে ভিজিয়ে রাখবেন, সকালে উঠে শুট করবেন ভাই, কোনো মিছিলে আন্দোলনে একদম ডিরেক্ট শুট,
ওকে, আচ্ছা ওকে, তার মানে এটা কিন্তু হচ্ছে এখনকার ব্যবহার উপযোগী।
ড্রোন দিয়ে শুট, হামলা চালাবো আজকে।
আচ্ছা, K11 shooter না
হ্যাঁ, এটা হলো K11, K11 shooter.
K11। ওকে ওকে,
ওকে, এটার দাম আজকে মাত্র, এটাও 7000 টাকা দিয়ে দিব, এটাও 7000 টাকায়।
এটার প্রাইস পড়বে মাত্র 7000 টাকা।
হ্যাঁ, ওকে, তারপর যেটা দেখবো ফিটগোর একটা ফেমাস একটা মডেল, ফিটগো, কালার কম্বিনেশনটা দেখেন।
ওকে, ঠিক আছে। ও, দেখতে তো ভাই খুবই জোস এটা কালারটা।
ফিটগো সবসময় বরাবরের জন্যই সবসময় ভালো মডেল বের করে থাকে। এই মডেলটা একটু দেখেন, এটাও কিন্তু 5 সাইড সেন্সর দেওয়া আছে, ঠিক আছে?
ওকে ওকে, ও এটা ওয়েটটা একটু ভালো, হ্যাঁ বডিটাও কিন্তু খুবই মজবুত।
ওয়েটটা কিন্তু হেভি, ঠিক আছে।
এটা প্রাইস কত দিবেন?
এটা প্রাইস আজকে দিব মাত্র ৬৫০০ টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র ৬৫০০ টাকা।
এটাও কিন্তু রিমোট rotate camera.
Remote rotate camera.
নিচে ভাই ক্যামেরাটা ইয়াটা দেখছেন, একটা ক্যামেরা, এখানে ফলো মি অপশন আছে।
আচ্ছা, বিগ সাইজের কিন্তু হচ্ছে ব্যাটারি দেওয়া আছে।
এটার ব্যাটারিটা দেখেন ভাই, বিগ সাইজের ব্যাটারি, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা দেওয়া আছে।
ওকে ওকে,
ব্রাশলেস মোটরের ভিতরে দুই ব্যাটারিতে 20 মিনিট করে 40 মিনিট ফ্লাই টাইম।
প্রাইস দিবেন কত?
৬৫০০, ৬৫০০ টাকায় ফিট গো,
৬৫০০ টাকা। মানে একটা জিনিস দেখেন গাইস, আপনারা চিন্তা করেন যে বাজেট যদি হচ্ছে ৫ থেকে ৬,০০০ বা ৬,৫০০ টাকা বাজেট হয়, এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ড্রোন পেয়ে যাচ্ছেন।
রিজনেবল প্রাইসে।
ওকে,
জি, তারপরে যে মডেলটা দেখাবো ভাই, এই মডেলটা দেখেন, ওয়াও একটা মডেল, ঠিক আছে। এটার জাস্ট লুকটা দেখেন, কালারটাও জোস, ঠিক আছে, অরেঞ্জের একটা কম্বিনেশন।
কালারটা কিন্তু জোস, মানে ব্ল্যাকের উপরে অরেঞ্জের একটা কম্বিনেশন খুবই সুন্দর লাগতেছে,
আর এগুলার কিন্তু পাখাগুলা ফুল ফাইবার, এই দেখেন মোচকাবে কিন্তু ভাঙবে না, ঠিক আছে।
ফুল ফাইবারের পাখা। আচ্ছা আচ্ছা, ওকে
4 side 5 side sensor, remote rotate camera, brushless motor, double battery, double camera, ঠিক আছে।
okay, এটা প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস আজকে মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা, ঠিক আছে।
৭৫০০ টাকা। ওকে, ৭৫০০ টাকা।
হ্যাঁ, নেক্সট যেটা দেখবো এটা আরেক কমলা সুন্দরী ভাই, এইটা এই যে এটা হলো JS29, ঠিক আছে, JS29 জি।
নেক্সট আমরা কোনটা দেখবো? আচ্ছা এইটা না, আচ্ছা JS29। ওকে, হ্যাঁ, ও হুম,
এটার যে মানে লুকটা, এটার ড্রোনটা কিন্তু হেভি। এটা দেখছেন, এই যে ক্যামেরা, এই যে লাইট, এই যে সাইডে লাইট জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে পাখার নিচেও কিন্তু লাইট জ্বলতেছে।
আবার ডানার নিচেও, পাখার নিচেও কিন্তু লাইট জ্বলবে। ড্রোনটা যখন উপরে উঠবে রাত্রেবেলাও চালাতে পারবেন, দেখতে পারবেন, ঠিক আছে।
ওকে,
5 side sensor, double battery, double camera. এটার ব্যাটারিটা যদি একটু দেখাই ভাই, দেখছেন ডাবল ব্যাটারি, দুই ব্যাটারিতে মোট 38 মিনিট ব্যাকআপ দিবে, 38 মিনিট,
আচ্ছা আচ্ছা, দুই ব্যাটারিতে কিন্তু অলমোস্ট 40 মিনিটের কাছাকাছি আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন।
অলমোস্ট 40 মিনিট কাছাকাছি, হ্যাঁ ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
এটার প্রাইস আজকে মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকায় কমলা সুন্দরী, ৮০০০ টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র ৮,০০০ টাকায় কমলা সুন্দরী।
হ্যাঁ, তারপর S116 DJI প্যান্টমের মতো একটা মডেল, DJI প্যান্টমের মতো মডেল, ঠিক আছে।
ওকে, ডিজে পেন্টমের মতো মডেল। ওকে,
এটা ব্ল্যাক কালার, হোয়াইট কালার দুটো অ্যাভেলেবেল আছে। এটা জাস্ট লুকটা দেখেন ভাই, মানে পুরো প্রফেশনালের মতো, মানে বাচ্চাদের টাকায়, টিফিনের টাকায় প্রফেশনাল ড্রোন
মানে মানে যারা ডিজে, মানে যারা নাকি হচ্ছে পেন্টম কিনতে পারবেন না, মানে ওই ক্যাটাগরি একটা ড্রোন দরকার, ঠিক তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন।
এটা।
ওকে,
জি, এটার ক্যামেরাও কিন্তু অনেক সুন্দর, এটার উপর সেন্সর ইউজ করা যাবে, আপনি চাইলে ইউজ করতে পারবেন, খুলেও চালাইতে পারবেন, ঠিক আছে।
মানে সেন্সর দিয়ে ব্যবহার করা যাবে, সেন্সর ছাড়াও ব্যবহার করা যাবে।
সেন্সর ছাড়াও ব্যবহার করা যাবে।
ওকে,
এটার যে ভাই ড্রোনটা দেখছেন, মনে হচ্ছে মানে মোটরটা আলগা, কিন্তু আসলে আলগা না, এটা কিন্তু লাগানোই ভাই।
আলাদা। ওকে ওকে,
4 সাইড সেন্সর আছে, brushless motor, double camera, double battery. এটা যদি ব্যাটারিটা একটু দেখাই ভাই, দেখছেন ব্যাটারিটা কি সুন্দর, স্লিম, অনেক স্লিম।
ও ওকে, তার মানে এটা প্রাইস কত পড়বে? প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আজকে মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা, আরো ৫০০ টাকা ডিসকাউন্ট, ৮০০০ টাকা, ৮০০০ টাকা দিয়ে দিব।
৮৫০০ টাকা। ৮৫০০ টাকা, ৮,০০০ টাকা। ওকে,
তারপরে ভাই যেটা দেখবো আমরা হলো এটা P15, মানে P15, P15।
নতুন আসছে নাকি ভাই? এটা নতুন আসছে, লেটেস্ট।
হ্যাঁ ভাই, এটা একদম নতুন ভাই, একদম হট কালেকশন, লেটেস্ট, 2025-এর মাল 24-এ চলে আসছে।
ও সেই তো, এটা দেখতে কিন্তু জোস একদম।
এটা লুকটা দেখছেন, পিছনে দেখেন না, এই দেখেন চারোদিকে লাইটিং আছে, নিচে RGB lighting, নিচে আবার এলইডি লাইটও আছে।
ও RGB lighting আছে, নিচে কিন্তু লাইটিং আছে। মানে হচ্ছে এটা যখন আপনি ওপেন করবেন ক্যামেরাটা কিন্তু একটা লাইটিং ইয়ে পাবে, ভিডিওটা খুব সুন্দর আসবে।
জি, RGB lighting আছে, সেন্সর আছে, ইউজ করতে পারবেন, খুলেও রাখতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আর সামনে কিন্তু RGB lighting আছে। আচ্ছা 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 আচ্ছা,
এটার double battery, double camera, 4 side sensor, brushless মোটরের ভিতরে এটার দাম আজকে মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা, আরো ৫০০ টাকা ডিসকাউন্ট ভাই, 7500, 7500-তে P15,
এটা প্রাইস পড়তেছে মাত্র ৮,০০০ টাকা। ওকে, আপনারা যারা ৭৫০০ টাকা। ওকে, আচ্ছা, ৭৫০০ টাকায় পড়তেছে হচ্ছে P15টা।
P15। হ্যাঁ, তারপরে যেটা দেখবো এটা হলো ওয়াইজেক্স, ওয়াইজেক্স এর বাইক, মানে কি বলবো, এটা লুকসটা দেখছেন, এটার যখন ড্রোনটা ওপেন করব তখন এই দেখেন চারো সাইডে লাইট জ্বলবে, ঠিক আছে, চতুর্দিকে RGB লাইট।
ওকে ভাই, এটা লুকস তো ভাই সেই, হ্যাঁ চতুর্দিকে লাইট জ্বলবে। হ্যাঁ ভাই, ক্যামেরাটাই তো জোস ভাই, ক্যামেরাটাই কিন্তু জোস একদম।
এটার ক্যামেরাটা দেখছেন ভাই, অস্থির একটা ক্যামেরা, পুরো প্রফেশনাল ক্যাটাগরি, রিমোট রোটেট ক্যামেরা, আবার সামনে লাইট জ্বলবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আজকে মাত্র 13,000 টাকা, 13,000 টাকায়।
এটা প্রাইস পড়বে মাত্র ১৩,০০০ টাকা।
হ্যাঁ, তারপরে যেটা দেখবো আমরা ZD6 Pro, ZD6 Pro, হ্যাঁ, এটার ভাই মানে হোয়াইট কালারের ভিতরে কম্বিনেশনটা জোস, মানে একদম পুরা মেকআপ সুন্দরী, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। হ্যাঁ, ZD6 Pro। আচ্ছা, হোয়াইট কালারের ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর, একদম হোয়াইট কালারের ভিতরে এবং খুবই বড় কালার, বড় সাইজের ভিতরে একটা ড্রোন।
এটা বিগ সাইজের একটা ড্রোন। হ্যাঁ, আর এটার মোটরটার বিশেষত্ব একটু সামনে আসেন ভাই, লক মোটর দেখছেন, লক করা, এই যে ভাই দেখছেন মোটরটা, এটার যখন আমি অন করবো তখন দেখেন ভাই কি লুকটা দেয়, এই দেখেন ভাই দেখছেন লুকটা দেখেন, নিচেও আছে সাইডেও আছে, সব জায়গায় লাইটিং করা।
ওকে, লক মোটর। আচ্ছা, ওকে, ও আচ্ছা, প্রাইস দিবেন কত এটার?
এটার প্রাইস আজকে মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ৯,০০০ টাকা। আচ্ছা, ওকে,
আর আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য তো ডিসকাউন্ট আছে ভাই,
আচ্ছা, এটা হচ্ছে শপে আসলেই আপনারা কিন্তু হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, এর আসাদ ব্লগস এর কথা বললে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ভাইয়ের নাম বলবেন তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই এই যে মানে কার্বন ফাইবারের বডি ভিত্তি, মানে আটটাবো পাঁচটাবো কিচ্ছু হবে না ড্রোন, ঠিক আছে।
ভাই আর কি আছে? কার্বন ফাইবারের কিচ্ছু হবে না।
এটার মানে 4 side sensor, brushless motor, double battery, double camera, ভাই লাইটিং দেখেন পুরো বিয়ে বাড়ির লাইটিং,
ও জোস তো একদম সেই লাইটিংটা দেখেন কত কড়া একটা লাইটিং, এবং টপ থেকে আপনারা যখন দেখবেন এটা কিন্তু খুবই জোস লাগবে দেখতে।
বিয়ে বাড়িতে ড্রোন বিয়ে বাড়িতে শুট করবে কোনো সমস্যা নাই।
ওকে,
এটা মানে 4 সাইড সেন্সর আছে, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, এবং এটার ব্যাটারিটা দেখেন ভাই একটু, ব্যাটারিটা দেখ, বিগ সাইজের ব্যাটারি, মানে দেখেন কত বড় ব্যাটারি,
এটা বিগ সাইজের ব্যাটারি। ও, এবং ব্যাটারিতে কিন্তু আপনার হচ্ছে চার্জিং সিস্টেম দেওয়া আছে।
চার্জিং সিস্টেম আছে, প্রত্যেকটা ব্যাটারিতে চার্জ দিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে,
এটার দাম আজকে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা, 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কার্বন ফাইবার বডি।
এটা প্রাইস পড়বে মাত্র ৮,৫০০ টাকা, কার্বন ফাইবার বডি ৮,০০০ টাকা। আচ্ছা,
তারপর F183, ঠিক আছে। এইটার ভাই লুকটা দেখেন, খালি লুকটা দেখেন, মনে হচ্ছে যে মানে কি বলবো, পুরা গাড়ির মতো, ফেরারি গাড়ির মতো, সেই কাস্টমাইজ করা ড্রোন।
F183 একটু ইউনিক ডিজাইন, পুরা একটা ফেরারি গাড়ির মতো দেখতে, দেখতে একদম সেই কাস্টমাইজ করা একদম।
হ্যাঁ, এটার যে বিশেষত্বগুলো আছে, এটা হলো আপনার সামনে যে ক্যামেরাটা, এটা হলো হ্যান্ড রোটেড ক্যামেরা।
আচ্ছা
তারপরে পেয়ে যাবেন হলো লাইটিং, চার পাখাতে চারটা লাইট, ঠিক আছে।
আচ্ছা, পাখাতেই হচ্ছে লাইটিং আছে, সামনে লাইটিং আছে।
হ্যাঁ, সামনেও লাইট আছে।
ওকে,
এবং এইটার যে ব্যাটারিটা ভাই, ব্যাটারিটা দেখেন একটু, কত বড় ব্যাটারি, বিগ সাইজের ব্যাটারি, ঠিক আছে।
বিগ সাইজের কিন্তু একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। ওকে,
বিগ সাইজের ব্যাটারি নিয়ে এত ফিচার সহ মাত্র 5,500 টাকা ড্রোনটা, 5,500 টাকায়
মাত্র ৫,৫০০ টাকায়, এটা মাত্র ৫,৫০০ টাকায় F183।
F183।
ওকে, JS32।
তারপরে যেটা JS32, JS32 আরেকটা কার্বন ফাইবারের বডির ভিতরে, এটা দেখছেন কার্বন ফাইবার, এই যে আটটাবো পাঁচটাবো উল্টা ফালাই দেবো, কিচ্ছু হবে না ড্রোন, ঠিক আছে।
হ্যাঁ, কিচ্ছু হবে না। এটা হচ্ছে কার্বন ফাইবারের বডি একদম, এবং সেন্সরটা কিন্তু টপে দেওয়া আছে, 5 সাইড সেন্সর।
কার্বন ফাইবারের, carbon fibre body, 5 side sensor টপে দেওয়া আছে। এটারও ভাই লাইটিংটা ভাই বিয়ে বাড়ি লাইটিং, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই দেখেন, এই দেখেন ফোর সাইডে RGB light দেওয়া আছে, পাশে এলইডি লাইট দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া আছে এবং সামনে লাইট দেওয়া আছে।
আচ্ছা, চারটা পাখা এবং সাইডে কিন্তু এলইডি লাইট দেওয়া আছে, সামনেও কিন্তু হচ্ছে লাইট দেওয়া আছে।
আর এটার যে ক্যামেরাটা, এটা হলো রিমোট রোটেট ক্যামেরা, ঠিক আছে, HD camera.
এইচডি ক্যামেরা না? ওকে,
এটার ব্যাটারিও ভাই মানে ফিস আবেলিলা ব্যাটারি, দেখছেন ভাই কত বড়, পুরো পাওয়ার ব্যাংকের মতো।
এটা তো বিগ সাইজের অনেক। তার মানে হচ্ছে ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ পাওয়া যাবে?
ব্যাটারি ব্যাকআপ এটার পাওয়া যাবে 40 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট।
দুই ব্যাটারিতে 40 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে।
এটার দাম রাখবো মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র ৮,৫০০ টাকা। ওকে,
তারপরে যেটা দেখবো এটা হলো আপনার S17, ঠিক আছে?
S17।
S17, হ্যাঁ।
আচ্ছা
এটা লুকটা দেখেন ভাই, খালি এটার লাইটিং দেখছেন ভাই, খালি লাইটটা দেখলেই মাথা নষ্ট।
ওকে, এটা লাইটিংটা তো খুবই সুন্দর, মানে উপর থেকে তখন দেখতে খুবই সুন্দর লাগবে।
যখন উপরে উঠবে মানে মনে হবে যে হ্যাঁ, লাইটিংটা দেখলে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আজকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 6000 টাকা, ড্রোন S17।
হ্যাঁ, S17।
ওকে,
তারপরে যেটা দেবো H27, H27 এ, H27, এই ড্রোনটা দেখেন ভাই,
H27। ওকে, আচ্ছা, এটা তো খুবই সুন্দর একটা ড্রোন, এটা লাইটিংটাও কিন্তু খুবই সামনে লাইটিং, হ্যাঁ সেটাও আছে ব্রাশলেস মোটরের ভিতরে, এবং এটা কিন্তু খুব ভালো একটা ড্রোন।
লাইটিং দেখেন, ফোর সাইড পাখার যে নিচে লাইটিংটা ব্রাশলেস মোটরের ভিতরে, এবং এটা কিন্তু মানে একটা ম্যাট ফিনিশিং এর ভিতরে H27, ঠিক আছে?
ওকে, এটা
Brushless, four side sensor, brushless, double battery, double camera. ক্যামেরাটা থাকবে হলো রিমোট মোডের, ঠিক আছে?
ওকে ওকে,
এটার ব্যাটারিটাও ভাই বিগ সাইজের একটা ব্যাটারি, ধরে দেখেন ভাই কি ওয়েট দেখছেন ব্যাটারির।
এটাও কিন্তু বিগ সাইজের একটা ব্যাটারি, ওয়েটটাও কিন্তু বেশি।
হ্যাঁ, এটার দাম রাখবো আজকে মাত্র 8000 টাকা।
প্রাইস দিবেন কত? ড্রোনের মডেল হচ্ছে H27, প্রাইস হচ্ছে 7500 টাকা, 8000 টাকা বলছিল, 7500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
H27, আরো 500 টাকা ডিসকাউন্ট, 7500, 7500 টাকা। তারপরে ভাই ড্রোন তো অনেক দেখাইলাম, যার যেটা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
একটু রিজনেবলের ভিতর দেওয়া যায় না ভাই?
তারপরে
এর অনেকে আছে না, যেমন স্টুডেন্ট, যেমন হচ্ছে স্টুডেন্ট ক্যাটাগরি যারা, মানে টিচাররা হচ্ছে বাচ্চাদেরকে গিফট করবে, এরকম কিছু ড্রোন আছে না?
এরকম মানে ধরেন যে আপনার বাসায় ছোট বাচ্চা আছে, মেয়ে বাচ্চা যদি হয় তাহলে দেখা গেল যে স্যাররা টিচাররা যদি স্টুডেন্টদেরকে গিফট করতে চায় ফ্লাইং বার্ড, পাখি যেটা উড়বে, ঠিক আছে, 10 মিনিট চার্জে 30 মিনিট উড়বে,
হ্যাঁ, ফ্লাইং বার্ড এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 মিনিট চার্জে কিন্তু 30 মিনিট উঠবে।
30 মিনিট উড়বে, রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন 25 মিটার এরিয়ার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, বাটারফ্লাই না রিমোট কন্ট্রোল? আচ্ছা, এগুলো কিন্তু গিফটের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট।
এগুলো গিফটের জন্য বেস্ট, ঠিক আছে?
ওকে, বাচ্চাদের জন্য আপনি চাইলে মেয়েদেরকেও গিফট করতে পারবেন, আপনি চাইলে কিন্তু হচ্ছে ছেলেদেরকেও গিফট করতে পারবেন।
আপনার বাচ্চার জন্মদিনেও গিফট করতে পারবেন, মেয়েদেরকেও গিফট করতে পারবেন, ছেলেদেরকেও গিফট করবেন, কালার আছে, ঠিক আছে?
কালারফুল। কত প্রাইস এটি?
হ্যাঁ, এটার প্রাইস আজকে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন remote control flying bird.
প্রাইস মাত্র 1800 টাকা, Flying bird.
Okay, then আমরা যেটাতে চলে যাব
Okay, আচ্ছা। আর ভাই আমি হচ্ছে আপনার এখানে যে প্রথমে ল্যাম্বরগিনি গুলো দেখতেছিলাম, বিভিন্ন মডেল কার গুলো দেখতেছিলাম।
ল্যাম্বরগিনি গাড়ি, হ্যাঁ এগুলা দেখছেন, হ্যাঁ এগুলা অনেক কিছু আজকে আছে, জিপিএস গার্ড, নন প্রফেশনাল, প্রফেশনাল যে ক্যাটাগরি ড্রোন গুলো আছে, এটা আজকে আমরা খুলে দেখবো না, জাস্ট দামটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা আছে, কোন মডেলের আছে?
আজকে আমরা ফার্স্টে যেটা দেখবো SGRC ব্র্যান্ডের প্রফেশনাল একটা category F7S 4K Pro, ঠিক আছে?
F7 4K Pro।
এটা 4K shoot হবে, হ্যাঁ জিপিএস ট্র্যাক হবে, আর 3000 মিটার মানে 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা, এটা 4K shoot হবে, জিপিএস, তারপরে হচ্ছে 3 কিলোমিটার কাভার করবে, এবং drone 1K return option.
1K return option, 1K return option এবং মেমোরি স্লটও ঢুকানো যাবে। এটার দাম আজকে মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 34,000 টাকা, F7 SS 4K Pro।
F7S 4K Pro, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 33,000 টাকায়, 33,000 টাকায়।
Okay, মাত্র 33,000 টাকা। ওকে,
তারপর যেটা HD90 Max, ঠিক আছে?
HD906 Max।
HD906 Max, হ্যাঁ তো এটা জিপিএস, এটা কিন্তু স্মার্ট ড্রোন, ঠিক আছে?
ওকে, এটার লুকসটা কিন্তু এরকম হবে, দেখেন।
হ্যাঁ,
সাথে সাথে কিন্তু হচ্ছে এই যে রিমোট এগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এবং 4K HD কিন্তু, ওকে, 4K HD 3 axis anti shake gimbal দেওয়া আছে, যেটা আপনি ভিডিও শুট করলে একদম প্রফেশনাল ক্যাটাগরি ভিডিও শুট করতে পারবেন,
এগুলার ফুল ডিজিটাল রিমোট এবং রিমোটের ভিতরে ডিসপ্লে। ড্রোন থাকবে ড্রোনের জায়গায়, বাতাস হবে, তুফান হবে, ক্যামেরা নড়বে না ভাই, ক্যামেরা নড়বে না।
ক্যামেরা নড়বে না।
এটার দাম আজকে মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
আর এই 34,000 টাকা। আর এগুলো আসলে কারা নেবেন? যারা নাকি হচ্ছে সিনেমেটিক শুট নিতে চান, যারা হচ্ছে ব্লগ করতে চায়, ভিডিও শুট করতে চায়, তাদের জন্য কিন্তু হচ্ছে যেমন অনেক সময় বাজেট হয় না যে ডিজিআই নিব, হ্যাঁ তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এগুলা সিনেম্যাটিক শুট করবে, ব্লগ করবে ইউটিউবে, তাদের জন্য। আমাদের থেকে অনেক রিপোর্টাররা নেয় রিপোর্ট করার জন্য। জি, ডিজিআই বাজেট আছে, মানে কেনার শখ ডিজিআই কিন্তু বাজেট নাই, তারা কিন্তু এইসব প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন গুলো নিতে পারে।
হ্যাঁ আচ্ছা, এরপরে আছে
তারপরে যেটা যাবো SGRC ব্র্যান্ডের আরেকটা F22S, ঠিক আছে?
F22S। আচ্ছা
এটা মানে খুব প্রিমিয়াম একটা ড্রোন, মানে এটা লুকটা জোস, ঠিক আছে?
ওকে,
আপনি যদি দেখেন 3 এক্সেস গিম্বল আছে, 4 kilometre covering range, 1K return option, 2 kilometre দূরে থাক এক চাপে ড্রোন হিসাবে আপনার কাছে।
4 kilometre.
এটার দাম আজকে মাত্র 49,000 টাকা।
ওকে ওকে, 49,000 টাকা F22S।
সরি ভাই, কাট একটু কাট, 39 হবে, 39 হবে।
হ্যাঁ আচ্ছা
আরেকবার এই শুটটা আরেকবার, হ্যাঁ ওকে।
আচ্ছা রেডি। তাহলে F22S।
তারপরে F22S, এটা খুব প্রিমিয়াম একটা ড্রোন ভাই, মানে প্রিমিয়াম মানে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বেস্ট একটা কোয়ালিটির drone, 3 axis gimbal, 4 side sensor, ঠিক আছে?
ওকে ওকে, খুবই প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা
তারপরে মোটর গুলো হবে হলো ভাই, মোটরের পাখাগুলো ব্লেড, পুরো ব্লেড, মানে যেখানে লাগবে কেটে যাবে ডাইরেক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ব্রাশলেস মোটর। ওকে, মানে এত পাওয়ারফুল।
পাওয়ারফুল, খুব powerful, 3-4 kilometre covering range, 1K return option.
ওকে Okay,
Drone আকাশে ফ্লাই করবেন যখন, মানে বাতাস হলেও ড্রোন নড়বে কিন্তু ক্যামেরা কিন্তু একদিকে স্থির থাকবে, ঠিক আছে?
মানে 3 এক্সিস গেম বলছো।
3 এক্সিস গিম্বল ক্যামেরা।
ওকে,
তো এটার আজকে 47,000 টাকা, 47,000 টাকা।
47,000 টাকা। ওকে
তারপর আমরা যেটা যাবো KF102, প্রফেশনাল লেখা আছে, প্রফেশনাল আরসি ডিজাইন, ঠিক আছে?
ওকে ওকে,
এইচডি কোয়ালিটির একটা ড্রোন, এটাও 3 এক্সিস গিম্বলের ভিতরে, এটার দাম আজকে মাত্র 28,000 টাকা।
তার মানে এইখানে যে চারটা ড্রোন দেখতেছেন এগুলো কিন্তু আপনারা প্রফেশনালি যারা শুট নিতে চান, সিনেমেটিক শুট নিতে চান, শর্ট ফিল্ম করতে চান, তারা কিন্তু এই ধরনের ড্রোনগুলো নিতে পারেন। এই চারটা মডেলের একটা হচ্ছে HG906 Max, KF102 plus হচ্ছে F22S folding drone এবং হচ্ছে F7S 4K Pro।
F7S 4K Pro। হ্যাঁ,
আর ভাই হচ্ছে যে আপনি জিপিএস ট্র্যাকিং এর কথা বলতেছিলেন।
ও জিপিএস ট্র্যাকিং, তো আমরা চলে আসলাম জিপিএস এর, মানে জিপিএস এ। জিপিএস যেগুলো থাকছে আমাদের আজকে, এটা হলো ফার্স্টে আমরা যেটা ইন্টারন্যাশনাল মানে প্রফেশনাল, যেটা প্রফেশনাল ক্যাটাগরির যেটা, এটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ ওকে,
এটা খুব প্রিমিয়াম একটা জিপিএস। এই জিপিএস হলো সিনোট্রেক ব্র্যান্ডের, পুরো ওয়ার্ল্ড ওয়াইড, ঠিক আছে?
আচ্ছা
পুরো পৃথিবীর মানুষ এটা ইউজ করে থাকে। এটা যে ফিচার্স গুলো আমি দেখাই দিচ্ছি, এখানে একটা সিম ইনস্টলের মাধ্যমে, একটা সিম ইনস্টলের মাধ্যমে এটা চার্জ দেওয়া, মানে রিচার্জেবল, চার্জ দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ট্র্যাক করতে পারবেন।
একটা সিমের মাধ্যমে আপনি জেনে যেতে পারবেন, ট্র্যাক করতে পারবেন, লোকেশন ট্র্যাক করতে পারবেন।
ওকে,
মানে ধরেন আপনি গাড়িতে দিয়ে দিলেন, আপনি বাইকে ইনস্টল করলেন, আপনার বাইক গাড়ি চুরি হয়ে গেলে আপনি দেখতে পারবেন, এবং ভয়েস সহ একটা অ্যাপ ইনস্টল করার মাধ্যমে বাচ্চার ব্যাগেও যদি রেখে দেন, বাচ্চা স্কুলে না গিয়ে কোথায় যাচ্ছে, বন্ধুদের সাথে যাচ্ছে নাকি পার্কে গিয়ে আড্ডা দিচ্ছে নাকি খেলতে গেছে, তাও কিন্তু আপনারা এই লোকেশন ট্র্যাকের মধ্যে ট্র্যাক করতে পারবেন বাচ্চার এক্সাক্ট লোকেশনটা কোথায়, ঠিক আছে?
আচ্ছা, বয়স এবং বাচ্চার ব্যাগেও যদি রেখে দেয় সেক্ষেত্রে বাচ্চাকেও ট্র্যাকিং করা যাবে। কোথায়? ওকে, খুব ভালো একটা জিনিস। প্রাইস কেমন দিবেন এটা?
এটার প্রাইস আজকে মাত্র 2900 টাকা, 2900 টাকা।
এটা প্রাইস পড়বে 2900 টাকা। ওকে, আর কি কি ক্যাটাগরি আছে?
তারপরে যেটা যাব আরেকটা, মানে এই জিপিএস এরই আরেকটা জিপিএস যেটা এশিয়ার ভিতরে চলে, এশিয়ার ভিতরে চলে, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র এশিয়ার ভিতরে চলবে। ওকে ওকে,
এইটা হলো, এটাও ইউএসবি চার্জ রিচার্জেবল একটা জিপিএস। এটা same feature, SIM supported, SIM ঢুকাইতে হবে, একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যখনই আপনি অ্যাপসে ঢুকবেন তখনই আপনি লোকেশনটা শো করবে, ঠিক আছে?
SIM supported. Okay ওকে ওকে,
এটার দাম দিব আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
হ্যাঁ
ওকে, আচ্ছা, এই গেল হচ্ছে জিপিএস।
ওকে, এই হলো জিপিএস। তারপর আমরা যেটা যাবো ভাই, আমাদের একদম ফাইনাল জিনিস যেটা, মানে সবচেয়ে ধামাকা, চোখে পড়ার মতো ভাই, আওয়াজ শুনেন, আওয়াজ, ঠিক আছে, একদম পুরো steel metal, full metal, full metal, ঠিক আছে।
আচ্ছা লাস্ট এবং ফাইনাল জিনিস, চোখে পড়ার মতো জিনিস। হ্যাঁ, full metal.
এটা যে ফিচার্স গুলো থাকবে আপনি একটু হাতে নিলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যখন আমি ডোরটা খুলবো তখন দেখছেন গাড়ি সাউন্ড কোয়ালিটি মানে সাউন্ড দিবে।
ও
আবার যখন এই ডোর খুলবো তখন কিন্তু লাইট জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সাইড ডোর খুলবে, পিছের ব্যাকডালা খুলবে, এই যে ব্যাকডালা একটা প্রেসের মাধ্যমে এখানে ব্যাকডালাটা খুলে যাবে, সামনের বনাট খুলবে, ঠিক আছে, সবগুলো খুলবে।
ডালাটা ব্যাক ডালাও খুলবে। আচ্ছা ওকে, আচ্ছা, মানে সবগুলোই খুলবে একদম
একটা গাড়ির যেমন মডেল হয় হুবহু সেম, এটা রেপ্লিকা।
ঠিক। ও জোস কিন্তু এটা দেখতে, এবং খুবই ওয়েট, খুবই ওয়েটি একটা গাড়ি এবং খুবই মেটাল কিন্তু।
এটা ওয়েটটা দেখছেন ভাই, না হলেও 400 গ্রাম, 400 থেকে 450 গ্রাম হবে, মানে ফুল মেটাল, জাস্ট টায়ারটা বাদে।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনি এটা হচ্ছে পিছনের দিকে ধাক্কা দিবেন, সামনের দিকে চলে আসবে।
হ্যাঁ, এটা যত পিছনের দিকে নিবেন, এ দেখেন আমি দেখাই দিই, যত পিছনের দিকে নিবেন তত কিন্তু গাড়িটা সামনে যাবে।
হ্যাঁ, সামনের দিকে আসবে, রাইট,
এ দেখেন যত পিছিয়ে নিব তত সামনে যাবে, ঠিক আছে।
সামনে আসবে। ওকে,
এটার পিছনের চাকাটা কিন্তু ভাই ফুল সাসপেনশন, এ দেখেন ফুল সাসপেনশন, ঠিক আছে।
ও এটা সাসপেনশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবার সামনের চাকা দেখেন ভাই, প্রেস করলে এই লাইট জ্বলবে, লাইটিং মিউজিক দুইটাই আছে, পিছে পর্যন্ত লাইট দেয়।
ও সামনে,
দেখছেন ভাই কি প্রিমিয়াম কোয়ালিটি।
ও জোস জিনিস তো ভাই। তার মানে এইখানে আপনাদের কাছে যেগুলো আছে সবগুলো একই ক্যাটাগরি।
এখানে যা আছে সব সেম, সব সেম। মানে প্রাইস, এটার প্রাইস আজকে মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা দিয়ে দিব।
প্রাইস কেমন ভাই? এটা মাত্র 2400 টাকা। আচ্ছা, এটার প্রাইস পড়তেছে মাত্র 2400 টাকা।
বাংলাদেশে অফার রেট করা 2400 টাকা দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, এটা হচ্ছে প্রাইস 2400 টাকা পড়তেছে। আর কি কি আছে এগুলো?
আর আছে হলো এই যে যেটা আছে রেস্কিউ কার, এটা হলো অডি, এ দেখেন খোদাই করে দেওয়া আছে অডি, ঠিক আছে, লোগো দেওয়া আছে।
রেস্কিউ কার অডির ভিতরে, হ্যাঁ, লোগো দেওয়া আছে।
গাড়িটা যেমন হুবহু সেম এটাই, এটা জাস্ট রেপ্লিকা,
হ্যাঁ, তার মানে হচ্ছে এখানে যেগুলো আছে মোটামুটি সবগুলোর প্রাইস সেম নাকি?
মোটামুটি সেম। যেমন এটা 25, এটা আজকে 2400 দিছি, এটার দাম পড়বে 2600, 2600 টাকা।
আচ্ছা, 2600 টাকা। ওকে,
তারপরে আপনার যে বিগ সাইজের যে গাড়িটা, এই যে ডিসকভার গাড়িটা, ঠিক আছে, হোয়াইট কালার যেটা, হ্যাঁ, এটা কিন্তু ভাই ফ্যামিলি কার, এর জন্য এটার একটু দাম বেশি।
হ্যাঁ, ডিসকভার, এটা কিন্তু আপনারা অনেকেই হচ্ছে টিভি চ্যানেলে দেখছেন। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিব আজকে 2800 টাকা, 2800 টাকা।
এটার প্রাইস পড়বে 2800 টাকা।
আর আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট করবো।
গ্যাস স্টেশন কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, বসে আছে দেখছেন, গাড়িটা কিন্তু এখন গ্যাস নিতেছে।
ওকে, রাইট,
ওকে, আমাদের এখানে ডিসকভার মডেল আছে, তারপর নিশান জিটিআর আছে, তারপরে আছে হলো আপনার এই যে মার্সিডিজ বেঞ্জ এএমজি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে আছে হলো নিশান জিটিআর এর একদম আপডেটেড মডেল, যেটা ব্ল্যাক মেম্বার মতো জোস একটা, ঠিক আছে।
সেটাও আছে। হ্যাঁ, রাইট, দুইটা কালার আছে।
এটার কালার হবে, প্রত্যেকটা গাড়ির বিভিন্ন কালার হবে।
ওকে,
আপনারা যে যে কালার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে, তাহলে আমরা বলে দিতে পারবো, ঠিক আছে।
তার মানে হচ্ছে বাজেট কিন্তু যদি আপনার 2500 টাকার মতো বাজেট করেন, তার মানে হচ্ছে এই মডেল গাড়িগুলো হচ্ছে পেয়ে যাবে।
2500 টাকার মতো বাজেট করলে এরকম ডাইকাস্টের যে মেটাল কার 1:24 বা 13 স্কেল, এই গাড়িগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, তার মানে হচ্ছে আজকে ভিডিওতে কিন্তু আপনাদের অনেক কিছু দেখে দিলাম, ড্রোন দেখালাম, জিপিএস দেখালাম, তারপর হচ্ছে যে গাড়িগুলো আছে সেগুলো দেখালাম, ল্যাম্বরগিনি, এই গাড়িগুলো যদি বা ড্রোনগুলো নিতে হয় অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ল্যাম্বরগিনি,
অবশ্যই ক্যামেরা চয়েসের সাথে কানেক্টেড থাকবেন। শপে আসতে চাইলে কিন্তু হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার ঠিক অপোজিটে Nahar Plaza, এটা কিন্তু সেকেন্ড ফ্লোরে কিন্তু হচ্ছে Camera Choice.
জি,
আর সারা বাংলাদেশে ঘরে বসে যারা আসতে পারবেন না, মনে করতেছেন যে আপনারা আসতে পারবেন না, বাট আপনি কাউকে গিফট করবেন, সেক্ষেত্রে একটা কল দিবেন, 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঘরে কিন্তু হচ্ছে পৌঁছে যাবে সেই ড্রোনটি।
বাংলাদেশে প্রোডাক্ট পৌঁছে যাবে।
সো আজকের ভিডিওটি আমরা Camera Choice থেকে শেষ করছি।
জি, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।